রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তোমরা কিন্তু অনেক অনেক দিদিভাইরা ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু একটা লাইক করতে না ভুলে যাও। তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক করে তারপরে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করো। আজকে সকালে দেখেছো কতটা কুয়াশা পড়েছে, এত শীত পড়েছে জানো তো, শীতে আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। রাত্রিরে কিন্তু আমি রান্নাঘর সব গুছিয়ে রেখেছিলাম আর সবজি কিন্তু কেটে ধুয়ে সব রেখে দিয়েছিলাম রাত্রিরে, সব কিন্তু জল ঝরে গেছে। আর এখন আমি কিন্তু আশিবাসি কাজ করে তারপরে স্নান করে এখন চলে এসেছি গোপাল সোনা রান্নাবান্না করব। আমি কিন্তু প্রতিদিন সকালে ঘরটর ঝাড় দিয়ে তারপরে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে কিন্তু গোপাল সোনা রান্নাবান্না করি। রাত্রিরে তো সব সবজি কেটে ধুয়ে রেখেছিলাম, যার জন্য কিন্তু সকালে জানো তো ঠান্ডা জলে একদমই হাত দিতে হয়নি। শুধুমাত্র হিটারে একটু গরম জল করে তারপর কিন্তু চালটা ধুয়ে এনেছি। কারেন্টও চলে গেছে, তাই আবার গ্যাসে বসিয়ে দিলাম। কি জানো তো, শীতকালে একবার কারেন্ট যায় একবার আসে। যেদিন শীতকালে মানে কারেন্ট থাকে সেদিন কিন্তু আমার ইন্ডাকশান তারপরে হিটার দুদিকে রান্না হয়ে যায়। এদিকে দেখো আমার বর কিন্তু উচ্ছে ভাজাটা কড়াইতে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ওই হিটারে কারেন্ট যখন আসছিল তখন কিন্তু আমার বর বসে বসে উচ্ছেটা ভাজা করছিল। তখন কটা বাজে, অনেক সকাল সকালই। তারপরে কিন্তু কারেন্ট চলে গেছে। আজকে করব উচ্ছে সর্ষে। উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি, কেননা উচ্ছে সর্ষে আমার ছেলে খেতে চায় না, সেজন্য ওর জন্য ভাজা তুলে রেখেছি, মানে তুলে রাখবো আর আমাদের জন্য একটু সর্ষে দিয়ে করব। আমার তো উচ্ছে সর্ষে খেতে ভীষণ ভালো লাগে। আজকে কারেন্ট নেই, যার জন্য কিন্তু এই যে শিলে বেটে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে জানো তো, শিল একদমই ইউজ করা হয় না, মানে শীতে তো মশলা বাটতে ইচ্ছা করে না। আর দেখেছো কত শীত পড়েছে, আমি কিন্তু মোটা জ্যাকেট পরে নিয়েছি। মোটা জ্যাকেটটা পরলে শীত কিন্তু একদমই লাগে না, কিন্তু এটা পরে আবার কোনো কাজ করতে পারি না, ভীষণ অসুবিধা হয়ে যায়। মানে এই যে হাতটা মানে উপর হতে চায় না, মানে জ্যাকেটটা হাতে মানে টাইট হয়ে গেছে, সেই জন্য একটু অসুবিধা হয়। তাছাড়া জ্যাকেটটা ভীষণ ভালো জানো তো, ভীষণ শীত মানায়। সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এটা কিন্তু ভালো করে পিষে নিয়েছি। অনেকে কিন্তু সর্ষে খেলে মানে ভীষণ পেটে ব্যথা হয়, আমাদের সর্ষে খেলে কোনো অসুবিধা হয় না, আমার তো একদমই হয় না। সর্ষে আমাকে অনেকটা করেও যদি দেয় তাও কোনো অসুবিধা হয় না, সেই জন্য মাঝে মাঝে একটু করি। তাও অনেক দিন হয়ে গেছে জানো তো উচ্ছে সর্ষে খাওয়া হয় না। কেন বলো তো, ওই যে কারেন্ট থাকে না, আর ভাজা করতে গেলে জানো তো অনেকটা গ্যাস পুড়ে যায়, সেই জন্য আমি ভাজা টাজা একটু কমই করি।
একটুখানি ছেলের জন্য তুলে রেখে দিলাম বাটিতে। আর এই যে আবার সর্ষে দিয়ে আদা দিয়ে মানে ওই পেস্ট জলে গুলিয়ে আবার উচ্ছে সর্ষে করে নিচ্ছি। এভাবে উচ্ছে সর্ষে যদি কখনো তোমরা খেয়ে না থাকো, একবার এরকম বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু ওর মধ্যে একটু চিনিও দিয়েছি। উচ্ছে সর্ষেটা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা ভেজে নেব। রাত্রে যদি আমরা সবজি সব কেটে ধুয়ে রেডি করে দিই, মানে রেডি করে রেখে দিই, তাহলে কিন্তু সকালে জানো তো আমাদের রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠলেও কিন্তু অসুবিধা হয় না। তোমাদের তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি সবজি সব কেটে ধুয়ে রেখেছি। আর এই যে ফটাফট কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন তো ছেলের না স্কুল ছুটি আছে, এখন তো ভীষণ শীত পড়েছে, তাই এখন শীতের অনেক দিন হয়েছে ছুটি পড়েছে, মানে সে 25শে ডিসেম্বর থেকে ছুটি পড়েছে, আজকে হলো 10-11 তারিখ, আরও এক দুদিন ছুটি থাকবে, তারপরে স্কুল খুলবে। আর রাজস্থানে কিন্তু ভীষণ শীত পড়ে জানো তো, এই জন্যে মানে শীতের ছুটিটা অনেক বেশি দেয়, আর গরমটাও অনেক পড়ে, গরমের ছুটি তো আরও বেশি পড়ে। বাঁধাকপি তো হয়ে গেছে, একদম নিরামিষভাবে করেছি, কোনো ভাজা মানে মশলা টশলা কিছুই দিইনি, শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে মুসুরির ডালটাও কিন্তু হয়ে গেছে। এই যে উচ্ছে ভাজাটা তুলে রেখেছি, গোপাল সোনাকে একটু দেবো, আমার বড় গোপালকে একটু দেবো, দুই গোপালকে। সকালে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, মানে সকাল আর দুপুরের আমি একবারেই করে নিয়েছি। আজকে সকালে ভাত খাবো, কি জানো তো শীতকালে একটু গরম গরম ভাত খেতে না ভালো লাগে, সেই জন্য আজকে ভাত খাওয়ার মন চাইছে। এখন আমার গোপাল সোনাকে এই যে উচ্ছে সর্ষে, উচ্ছে ভাজা, বাঁধাকপি ভাজা, অন্ন, তুলসী পাতা দিয়েই কিন্তু ভোগ লাগিয়ে দিচ্ছি। তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল সোনার ভোগ লাগে না। গোপাল সোনাকে ভোগ দিলে আমি কিন্তু অনেকটা টেনশান ফ্রি হয়ে যাই। মানে আগে তো ছেলের স্কুল ছিল, তখন অনেক তাড়াহুড়ো থাকতো, এখন তো অত তাড়াহুড়ো নেই, যার জন্য ধীরে সুস্থে গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে কিন্তু কাজ বাজ অন্য কাজ করে নিই। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন ওই যে নলে জল চলে এসছে, তা ভাবলাম যখন নলে জল চলে এসছে, নলে জলটা জানো তো একদম গরম জল, সেই জন্য এই যে এই গরম জল দিয়ে বসে বসে এখন বাসনটা ধুয়ে নিচ্ছি। মানে ট্যাঙ্কি জলে তো হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা, তাই ভাবলাম জলটা আসছে বসে বসে ধুয়ে ফেলি, তাহলে একদম কষ্ট হবে না। আর জানো তো যখন বসে বসে আমি বাসনগুলো ধুচ্ছিলাম, আমার মনে হচ্ছে আমি মানে জলের মধ্যে হাত আর পা ডুবিয়ে বসে থাকি, মানে জলটা এত সুন্দর গরম। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই মন থেকে। আমার ভিডিও যে যে দেখে আমি কিন্তু সেই সব দিদিভাইয়ের ভিডিও দেখি, জানো তো। তোমরা তো জানো একটা ভিডিও কত কষ্ট করে বানাতে হয়, তারপরে এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি ভিডিওতে ভিউজ না হয়, ওয়াচ টাইম না হয়, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, জানো তো। আর এই কাজগুলো যারা করে তারা তো জানো যে কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, এডিটিং করতে হয়, তারপরে তারা জেনে বুঝে এই যে কমেন্ট করে, লাইক করে না, ভিডিওটি ফুল ওয়াচ করে না, এটা কিন্তু একদমই করা উচিত না। আমি কিন্তু যার ভিডিও দেখি অবশ্যই একটা কমেন্ট করি আর একটা লাইক করি, কেননা কমেন্ট না করলে সে কী করে বুঝবে যে আমি তার ভিডিও দেখেছি। আর লাইক কিন্তু অবশ্যই করি, কেননা আমি জানি যে কত কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর দেখো আমি তখন থেকে জল ঘেঁটেই যাচ্ছি, আমার জল এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি জল নিয়ে বসে থাকি। বাসন ধুয়ে ওই জায়গাটা ভালো করে আবার ধুয়ে দিয়েছি। তা এটাতে দেখলাম একটুখানি না মানে ভাতের মার লেগে রয়েছে, তা ওটাকে মেজে আনতে হবে, মানে ভালো করে ধুয়ে আনতে হবে। আর ভেজা কাপড় দিয়ে এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নার আগে কিন্তু একবার ভেজা কাপড় দিয়ে আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, মানে নিয়েছিলাম, আর রান্না বান্নার পরে কিন্তু আবার একবার পরিষ্কার করে নিয়েছি। রান্নাবান্না করার পর রান্নাঘরটা সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখতে হয়, এঁটো বাসনগুলো মেজে রাখতে হয়, তাহলে কিন্তু দেখবে রান্নাঘরটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। হঠাৎ করে কেউ আসলে দেখবে লজ্জাও লাগে না। আমি কিন্তু সবসময় জানো তো রান্নার পর আমার রান্নাঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি, ঘরটাকে গুছিয়ে রাখি। আমার না এলোমেলো ঘর বাড়ি একদম ভালো লাগে না। রান্নাঘর হোক কিংবা নিজেদের থাকার রুম হোক, সব কিন্তু সবসময় আমি চাই একদম গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখবো। এলোমেলো আমার মানে আমি নিজে এলোমেলো থাকতে পারি, কিন্তু আমি ঘরকে কখনো এলোমেলো রাখি না। আর ওই যে দেখেছো আমার বড় বাচ্চা কম্বলের মধ্যে বসে বসে টিভি দেখছে। মানে আমাদের এখানে এতটা শীত পড়েছে যে এই শীতে বাচ্চা কাচ্চারা বাইরে যেয়ে মানে খেলাও করতে পারছে না, সেই জন্য স্কুলের ছুটিটা যেন তো আরও বাড়িয়ে দিয়েছে। মানে এই শীতে বাচ্চারা কী করেই বা স্কুলে যাবে, সেই জন্য ছুটিটা আরও বেড়ে গেছে। শীতকালে দেখবে আমাদের সুতির বেড কভারগুলো কিন্তু একদম মনে হয় যেন ঠান্ডা ভেজা ভেজা ভাব থাকে। সেই জন্য আমরা রাত্রিরে শোবার আগে একটা পাতলা কম্বল বেড কভারের পরে বিছিয়ে নিই, তাহলে কিন্তু বেড কভারটা গরম মানে কম্বলটা গরম গরম থাকে তো ঘুমটা ভালো আসে। তা না হলে যেদিন বেড কভার মানে একদিন পাতিয়ে শুয়েছিলাম সেদিন এত ঠান্ডা লাগছিল, তারপরে কিন্তু পরের দিন থেকে কম্বল বিছানো শুরু হয়ে গেছে। ওই সকালবেলাটাতে আবার তুলে রেখে দিই, আবার যখন রাত্রিরে ঘুমাই তখন আবার কম্বলটা বিছিয়ে নিই। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।